Xi জংশুন মাও জেদংয়ের কাছের বন্ধু, তিনি আওয়াজ তুলতে শুরু করেন, তিনি বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঠিক তারপর তাকে বহিষ্কার করা হয়, তার তার যে পরিবার, গোটা পরিবারকে শুধু বহিষ্কার নয়, বিভিন্ন অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়, নির্যাতন শুরু করা হয়। ঠিক সেই সময় এই শি জিনপিংয়ের বয়স ছিল পনেরো বছর। এই মাও জেদংয়ের যে বন্ধু শি জংশুন, তার যে ছেলে শি জিনপিং, যিনি বর্তমানে চীনের অন্যতম ডিক্টেটর। এবং এই যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তার যদি ইতিহাস দেখা যায়, একেবারে দেখা যাবে উনিশশো চুয়াত্তর সালে তিনি কমিউনিস্ট পার্টি জয়েন করেন এবং তারপর তিনি পড়াশুনো বা তিনি ফিলোসফি নিয়ে পড়াশোনা করেন, ফিলোসফি নিয়ে পড়াশোনা করে ট্যাকটিক্যাল আর্মির কিছু সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন। এরপর তিনি একেবারে নিজের যে ইমেজ সেটা ক্লিন করে একেবারে অ্যাডমিনিস্ট্রেটিভ পদে যোগদান করেন। প্রথমে ডিফেন্স মিনিস্ট্রিতে অ্যাসিস্ট্যান্ট পদে যোগদান করেন, এরপর বিভিন্ন রাজনৈতিক অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তিনি ছিলেন এবং বিভিন্ন ক্ষেত্রে তিনি নিজের যে ইমেজ, সেই ইমেজ কিন্তু ক্লিন করেন।